মা লক্ষ্মী এবং গাভীর কথা যদি তোমরা ভালো করে বুঝে নাও, তাহলে জীবনে কখনো দরিদ্র থাকতে হবে না। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, মহাভারত পুরাণে একটি কথা উল্লেখিত রয়েছে। একবার মাতা লক্ষ্মী খুবই সুন্দর রূপ ধারণ করে গাভীদের সামনে পৌঁছলেন। এক সুন্দর রূপধারী নবযুবতীকে দেখে গাভীরা জিজ্ঞেস করতে লাগলো, হে দেবী, তুমি কে? তুমি কোথা থেকে এসেছো? তোমাকে দেখে তো এই পৃথিবীর সবচেয়ে সুন্দর স্ত্রী মনে হচ্ছে। সত্যি করে বলো, তুমি কে আর আমাদের কাছে কি করতে এসেছো? গাভীদের এই প্রকারে জিজ্ঞেস করাতে দেবী লক্ষ্মী নিজের পরিচয় দিলেন আর বলতে লাগলেন, হে গাভীরা, সারা জগৎ আমাকে মাতা লক্ষ্মী হিসেবে চেনে। সমস্ত জগতে আমি মা লক্ষ্মী হিসেবে প্রসিদ্ধ। এই সময় আমি দৈত্যদের ত্যাগ করে এসেছি, কারণ তারা আচার আচরণ থেকে ভ্রষ্ট হয়ে গেছিল। তারা হিংসার পথে অগ্রসর হয়েছিল, নির্দোষ পশু পাখিদের মেরে মেরে খেতে শুরু করেছিল, বৃদ্ধদের সম্মান করা ভুলে যাচ্ছিল, বাচ্চাদের অনুচিত সংস্কার দিয়ে তাদের চরিত্রের পতন ঘটাচ্ছিল, স্ত্রী জাতিকে অকারণেই বিরক্ত করছিল, তাদের গৃহে সর্বদাই ক্লেশ উৎপন্ন হতে শুরু করেছিল। তামসিক ভোজন গ্রহণ করে সারা দিন তারা ঘুমোতে থাকতো, একে অপরের মধ্যে গালাগালি মারপিট শুরু করে দিয়েছিল, বেশ্যাদের সঙ্গে লিপ্ত হতে শুরু করেছিল। তাদের এইরূপ নিন্দনীয় চরিত্র দেখতে দেখতে আমি উবে যাচ্ছিলাম। আমার আর তাদের গৃহে থাকার ইচ্ছে করছিল না। এরই কারণে আমি তাদের ত্যাগ করলাম। আমি তাদের ত্যাগ করা মাত্রই সমস্ত রাক্ষসেরা শেষ হয়ে গেল। অপরদিকে দেবতারা আমার আশ্রয়ে থাকার কারণে তারা আনন্দ উপভোগ করছে। যখন দেবতারা আমাকে অসৎভাবে ব্যবহার করবে, তখন আমি তাদেরও ছেড়ে চলে যাব। লোকে বলে আমি চঞ্চল, এক স্থানে বেশি দিন স্থায়ী হই না। কিন্তু তাদের এই কথা সম্পূর্ণ ভুল। আমি তো যার গৃহে প্রবেশ করি তার কাছেই থাকতে চাই, কিন্তু আমাকে তাদের গৃহে অনেক দিন পর্যন্ত আটকে রাখা তাদেরই হাতে থাকে। যদি তারা আমাকে সঠিক উপায়ে ব্যবহার করে এবং ধর্মের পালন করে, তবে আমি তাদের গৃহে চিরকাল স্থায়ী থাকি। যারা অহেতুক ঝগড়াঝাটিতে লিপ্ত হয় না, গৃহে প্রেমের বাতাবরণ সৃষ্টি করে রাখে এবং আমার কিছু অংশ শুভ কর্মে ব্যয় করে, নির্দোষ মূক প্রাণীদের হত্যা না করে, তাদের উপর অত্যাচার না করে, তাহলে আমি তাদের কাছে অনেক লম্বা সময় পর্যন্ত স্থায়ী থাকি। কিন্তু যেদিন থেকে তারা অন্যায় কর্মে লিপ্ত হয়, সেই দিন থেকেই আমি তাদের থেকে দূরে চলে যাই। যাদের শরীর আমি ত্যাগ করি তারা নষ্ট হয়ে যায় এবং যার শরীরে আমি প্রবেশ করে যাই তার শরীর পুষ্ট হয়ে যায়।
ধর্ম, অর্থ এবং কাম আমার সংযোগ ছাড়া কখনো পূর্ণ হয় না। হে গাভীরা, এই হলো আমার বর্ণনা। সারা পৃথিবীকে চালানোর জন্যে আমার যোগদান অত্যন্ত জরুরি। এখন আমি তোমাদের কাছে এই কারণে এসেছি, আমি চাই যে আমি তোমাদের শরীরে নিবাস করি, তোমরা আমার আশ্রয় প্রাপ্ত করো এবং শ্রী সম্পন্ন হও। মা লক্ষ্মীর এমন কথা শুনে গাভীরা বলল, হে দেবী, আপনি কোথাও অন্য জায়গায় গিয়ে থাকুন, আমাদের মনে তোমার কোনো ইচ্ছা নেই। তোমার অনেকের সঙ্গে একই রকম সম্পর্ক রয়েছে। তুমি পাপীদের গৃহেও বাস করো, আবার মহাত্মাদের গৃহেও বাস করো। এরই কারণে তুমি কোনো এমন জায়গায় গিয়ে থাকো যেখানে তোমার থাকার ইচ্ছে আছে। আমাদের শরীর তো এমনিতেই হৃষ্টপুষ্ট এবং সুন্দর, আমাদের তোমাকে দিয়ে কি কাজ রয়েছে? তুমি যে আমাদের সঙ্গে এত কথোপকথন করলে, আমরা তো এতেই ধন্য হয়ে গেছি। বন্ধুরা, গাভীদের এরূপ মানা করে দেওয়াতে মা লক্ষ্মী বললেন, আমি তো সেই শক্তি যা মানুষে খুবই কষ্ট করে পায়। মানুষ আমাকে পাওয়ার জন্যে লালাহিত হয়ে থাকে। এই সংসারে কোনো পাগল ব্যক্তি হবে যে আমাকে পেতে চায় না। আমাকে পাওয়ার জন্যে তো মানুষে দিন রাত পরিশ্রম করে, যুদ্ধ করে, সারা দিন রাত পরিশ্রম করে, চুরি পর্যন্ত করে। আমাকে পাওয়ার জন্যে তো ভাই ভাইয়ের সঙ্গে লড়ে যায়, মানুষ নিজের মা বাবাকে পর্যন্ত ত্যাগ করে দেয়। আমাকে পাওয়ার জন্যে মানুষে ঘর পরিবার ছেড়ে বিদেশে পড়ে থাকে, তাও আমি তাদের ইচ্ছার অনুরূপ তাদের কাছে থাকি না। আর এখানে তো আমি স্বয়ং তোমাদের কাছে এসেছি, আর তোমরা আমাকে প্রত্যাখ্যান করছো। আজ আমি বুঝলাম বিনা নিমন্ত্রণে কোথাও গেলে সে ব্যক্তির অনাদরই হয়। তবুও আমি তোমাদের কাছে আগ্রহ করছি যে দয়া করে তুমি আমাকে তোমাদের কাছে থাকতে দাও, আমাকে তোমাদের কাছে থাকতে দাও। দেখো, এই পৃথিবীতে এই চরাচরে কেউ আমার অপমান করে না। মা লক্ষ্মীর কথা শুনে গাভীরা বলল, হে দেবী, আমরা তোমার অপমান অথবা অনাদর করছি না, আমরা তো শুধু তোমার ত্যাগ করছি, তাও এই কারণে যে তোমার মন খুবই চঞ্চল, তুমি কোনো জায়গায় বেশিক্ষণ স্থায়ী হও না। পরবর্তীকালে যদি তুমি আমাদেরকে ছেড়ে চলে যাও, তাহলে এই পৃথিবীর লোকেরা খুবই স্বার্থবাদী এবং লোভী হয়। তারা আমাদের পালন পোষণ করার বদলে আমাদের ত্যাগ করতে শুরু করবে। তখন সেই সময় আমরা কোথায় যাব? আমাদের তো তখন দুর্গতি হয়ে যাবে। লোকেরা আমাদেরকে তাদের ঘরেও রাখবে না, আবার জঙ্গলেও থাকতে দেবে না। তাহলে এমন কোন স্থান আর বেঁচে থাকবে যেখানে আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো? দুষ্ট এবং পাপী লোকেরা আমাদের ও আমাদের ছোট্ট ছোট্ট শিশুদের ধরে কেটে খেয়ে নিতে থাকবে। যারা আমাদের পালন পোষণ করে তারাই আমাদেরকে দূরে ঠেলে দেবে, আমাদেরকে পালন পোষণ করতে তারা ভয় পাবে।
মানুষ তো আমাদের সংরক্ষণ করার কথা চারদিকে প্রচার করবে, কিন্তু নিজেরা এগিয়ে এসে আমাদের কেউ সংরক্ষণ করবে না। এই কারণেই আপনি আমাদের থেকে দূরেই থাকুন। আমরা যে কোনো উপায়ে যেভাবেই হোক বেঁচে থাকার পথ ঠিক বার করে নেব, কিন্তু যতক্ষণ এই পৃথিবীর লোকেরা আপনাকে আমাদের মধ্যে দেখতে পাবে ততক্ষণই তারা আমাদের সেবা করবে, আমাদের পুজো করবে। কিন্তু আপনি যখন আমাদের ছেড়ে চলে যাবেন তারপর কেউ আর আমাদের কথা দ্বিতীয়বার জিজ্ঞেস পর্যন্ত করবে না। তাহলে এখন তুমিই বলো যে তোমাকে নিয়ে আমরা কি করব। গাভীদের এরকম কথা শুনে মা লক্ষ্মী বলতে লাগলেন, হে গাভীরা, তোমরা তো সর্বদাই মানুষের উপকার করো। যদি তোমরা আমাকে ত্যাগ করে দাও তাহলে সারা পৃথিবীতে আমার অনাদর হতে থাকবে। এরই কারণে আমার সম্মান রাখো। আমি স্বয়ং তোমাদের কাছে এসেছি, আমার মধ্যে কোনো দোষ নেই। আমি তো তোমাদের সেবিকা হয়ে তোমাদের মধ্যে প্রবেশ করতে চাই। এইরূপ মনে করেই আমাকে গ্রহণ করো, আমার রক্ষা করো। তোমরা তো সর্বদা মানুষের কল্যাণ করো, তোমরা পরম কল্যাণময়ী, পরম মমতাময়ী। আমাকে বলো যে আমি তোমাদের শরীরের কোন ভাগে অবস্থান করব। মা লক্ষ্মীর বারবার এইরূপ নিবেদন করাতে গাভীরা তাকে ফেরাতে পারল না। গাভীরা মা লক্ষ্মীকে বলতে লাগলো, হে দেবী লক্ষ্মী, আমরা তোমাকে একটা শর্তেই স্বীকার করতে পারি। তুমি আমাদের মধ্যে যতক্ষণ ইচ্ছা থাকো, যতদিন ইচ্ছা থাকো, কিন্তু যদি তুমি আমাদেরকে কখনো ছেড়ে চলে যাও, তুমি সর্বদা আমাদের গোবর এবং গোমূত্রে অবস্থান করবে, কারণ আমাদের এই দুইটি বস্তু পরম পবিত্র। আমরা এটা জানি যে তুমি যদি আমাদের শরীর ত্যাগ করে চলে যাও তাহলে সকলে আমাদের ত্যাগ করবে, কিন্তু আমাদের গোমূত্র এবং গোবরে যদি তুমি সব সময় অবস্থান করো তাহলে আমাদের গোমূত্র আর গোবরের চাহিদায় তারা আমাদেরকে সেবা করবে, আমাদের যত্ন করবে। মা লক্ষ্মী বলল, আমার ভাগ্য ধন্য হলো যে তোমরা আমাকে তোমাদের মধ্যে প্রবেশ করতে দিলে। আমি তোমাদের আশীর্বাদ দিচ্ছি, তোমাদের গোবর এবং গোমূত্রে আমি সর্বদা নিবাস করব। বন্ধুরা, আজ পর্যন্ত গোবর এবং গোমূত্র ধন প্রদানকারী হয়ে থাকে। যে ব্যক্তিরা গোমাতার পুজো করে, তার সেবা করে, তাদের গৃহে সুখ শান্তি সর্বদা বজায় থাকে। তাদের গৃহে কখনোই ধন সম্পত্তির অভাব হয় না। বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।